সরকারের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই যদিও দ্বিতীয়বার গেজেট সংশোধন করেছেন সরকারের উজ্জ্বল রাখার জন্য পুনরায় গেজেটকে আবার সংশোধন করে এই কর্মচারীদের দীর্ঘদিনের দ্রব্যমূল্য উদ্যোগতির কারণে বাজার দর নিম্নায় করে আমরা হিসাব করেছি পনেরো পার্সের মহার্ঘতা না হলে কর্মচারীরা ট্রাস্টের সেবা দিতে হিমশিম খেয়ে যাবে তাদের পরিবার পরিচালনা টেনশনে থাকবে এই হলো বাস্তবতা প্রিয় ভাই ও বোনেরা আমরা চাচ্ছি এই মুহূর্তে আমাদেরকে বিশেষ বাতার পরিবর্তে বিশেষ বাতা বাতিল করে অন্তর্বর্তী সময়ের জন্য মোহার্কতা নিশ্চিত করণ এবং কাল না করে নবম পে কমিশন গঠন করে যাচাই বাছাই করে বেতন কমিশন ঘোষণা করতে হবে যদি অন্তর্বর্তী সরকার ঘোষণা নাও করতে পারে নির্বাচিত সরকার তাদের কাছে গিয়ে থাকবে তারা একটা সুন্দর প্যায় কমিশনের মাধ্যমে আমাদের জাস বাজার যাচাই বাছাই করে প্রজাতন্ত্রের কর্মীদেরকে আমরা আশা প্রত্যাশা করে তাদের জীবন মান রক্ষা করার জন্য উপযুক্ত বেতন কমিশন গঠন করবে তা না করে এই মুহূর্তে সেই বেশি সরকারের প্রেতাত্মাদের ষড়যন্ত্রে আমাদেরকে দশ প্রধান নামে দু সালের কালোয়ান তৈরি হয়েছে যে কালোয়াইনে বিভিন্ন পর্যায় পর্যায়ে কর্মকর্তা অধিষ্ঠানদেরকে যখন তখন করার একটা অশুভ পায়তা তা এটা অন্য কিছু নয় বিশেষ করে তাদের কথার সাথে না মিললে তাদেরকে যখন তখন হয়রানি করার আওতায় নিয়ে আসবে আমরা দেখেছি আজকে যেখানে সারা পৃথিবীতে নারীদের মর্যাদা সর্বতভাবে সকলে প্রাধান্য আসছে এই কালোয়ানের মাধ্যমে নারীদেরকে আমাদের বোনদেরকে উদ্যতন অবস্থায় যারা থাকবে যখন তখন তাদেরকে হয়রানি করার একটা অপকৌশল হিসাবে তারা গ্রহণ করবে নারীদেরকে অত্যাচারিত হবে তাদের ইজ্জত সম্ভবের উপর আঘাত আসার সম্ভাবনা একশো রয়েছে সেই প্রেক্ষাপটে অনতি বিলম্বে আমরা সচিবালয়ের বাইরে দাবিয়া ঐক্য পরিষদ এবং সচিবালয়ের ভিতরে সংযুক্ত পরিষদ কর্মকর্তা কর্মচারী ঐক্য পরিষদ ইতিমধ্যে আমরা ঐক্যমতে মতে পৌঁছেছি এই যুক্ত পরিষদের মাধ্যমে আমরা আপাতত তিন দফা অবিলম্বে পঞ্চাশ পার্সেন্ট মহার্গবতা পঁচিশের কালওয়াইন বাতিল এবং অবিলম্বে আমাদের বেতন কমিশন গঠনের মাধ্যমে করার পক্ষে আমাদের আন্দোলন শুধু সচিবালয় নয় ঢাকার সকল অধিদপ্তর এবং জেলা থেকে উপজেলা পর্যন্ত ছড়িয়ে যাবে আমরা এই তিনটা বিষয় নিশ্চিত না হওয়া পর্যন্ত আন্দোলন থামবে না আন্দোলন ছড়িয়ে যাবে আন্দোলন চলতে থাকবে এই আন্দোলনকে আন্দোলনের সম্মুখ না হওয়ার জন্য সরকারের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই অবিলম্বে আমাদের তিন দফা বাস্তবায়ন করে নেন অথবা আমরা কোনো প্রকারের আপনাদের কালোয়েন্ট ওই সমস্ত কিছু কর্মচারীরা মানবেরা তাদের আন্দোলন চালিয়ে যাবে ভাই ও আরেকটা বিষয় যাচ্ছি ফেডারেশনের ফেডারেশনের সুস্পষ্ট সিদ্ধান্ত হয়েছে আগামী কাউন্সিল আজকে ছিল ছাব্বিশের সতেরোই মাস আমরা এই কাউন্সিলকে আমরা এগিয়ে নিয়ে আসতে চাই আমরা চাই গণতান্ত্রিক প্রক্রিয়ায় আরো সুসংগঠিত ভাবে আরো সুস্পষ্ট ভাবে বিতর্ক উদ্ধভাবে প্রত্যেক অধিদপ্তরকে সম্পৃক্ত রেখে প্রত্যেক জেলাকে সম্পৃক্ত রেখে প্রত্যেক উপজেলাকে সম্পৃক্ত রেখে গণতন্ত্র চর্চার মাধ্যমে আমাদের এই কর্মসারী কল্যাণ ফেডারেশনের আমাদের নন্দিত সভাপতি ওয়ারিসালের নেতৃত্বে আমরা অবিলম্বে আমরা আমাদের কাউন্সিল করতে যাচ্ছি আশা করি অগাস্ট অথবা সেপ্টেম্বরের মধ্যে আমরা আমাদের সিদ্ধান্ত নিতে যাচ্ছি আমাদের কর্মচারী কল্যাণ ফেডারেশনের সংগ্রামে যুব সাধারণ সম্পাদক আব্দুল মালেককে আমরা আজকে মুখপাত্র হিসেবে কিছুটা হলেও দায়িত্ব দিয়েছি ওনার সাথে আপনারা যোগাযোগ করতে পারেন ওনার মোবাইল সহ আমাদের জেলা কমিটি উপজেলা কমিটি ঢাকা মহানগর কমিটি এবং বিশেষ বিশেষ ইউনিট কমিটির রূপরেখা প্রকাশ করা হবে আমাদের সভাপতি সাধারণ সম্পাদকের অনুমোদনের মাধ্যমে আপনারা সারা বাংলাদেশের প্রত্যেকটা জেলা থেকে আগ্রহী আমাদের প্রত্যেকটা দপ্তর ভিত্তিক সমন্বয় করে পূর্ণাঙ্গ কমিটি না হলেও আহ্বায়ক কমিটির প্রস্তাব আমাদের যুগ্ম সাধারণ সম্পাদক মিডিয়া ব্যক্তিত্ব বোরের আলের প্রতিনিধি আব্দুল মালিকের কাছে আমরা পাঠাতে পারেন আমরা আজকে এই সর্বসম্মতিক্রমে সিদ্ধান্ত গ্রহণ করেছি আমরা চাই গণতন্ত্র চর্চা হোক আমরা চাই প্রবীণেরা আস্তে আস্তে বসে যাবে নবীনেরা তাদের নেতৃত্ব নিয়ে তাদের গুরু দ্বারক নিয়ে তারা আগামী ধীরে পেশাগত জীবনে তাদেরকে মান সম্মান নিয়ে বেঁচে থাকার তাগিদে তারা তাদের তাদের নেতৃত্ব সুদৃঢ় করে আগামী দিনে এগিয়ে যাবে আমরা যারা প্রবীণ আছে প্রবীণেরা তাদেরকে সর্বক্ষণে পাহারা দেবো সহযোগিতা করবো আসেন আসুন আপনারা আমরা আমাদের জায়গা ছেড়ে দিয়ে আমরা সুকান্তের সেই কবিতাতে চলে যেতে চাই ছেড়ে দিতে হবে স্থান এসেছে নতুন শিশু এই নতুন শিশুকে আগামী দিনের যোগ্য নাগরিক হিসেবে আগামী দিনের রাষ্ট্রের কর্ণধার হিসেবে আগামী দিনের যোগ্য নেতৃত্ব হিসাবে আমরা আমাদের নবীনদেরকে গড়ে তুলে আমরা আমাদের নেতৃত্ব তাদের হাতে অপহরণ করতে চাই সারা বাংলাদেশের প্রত্যেক জেলা কমিটিকে জেলার আমরা দৃষ্টি আকর্ষণ করছি আমরা খুব দ্রুত আপনাদের জেলা কমিটির রূপরেখা আবহাওয়া কমিটির রূপরেখা আপনারা দিয়ে দেবেন প্রত্যেকটা উপজেলা দিয়ে দেবেন ইউনিট কমিটি দেবেন ঢাকা মহানগর কমিটি দেবেন আমরা একটা শক্তিশালী কেন্দ্রীয় কমিটি আপনাদেরকে উপহার দিব এই আশাবাদ ব্যক্ত করে আমার কথা শেষ করছি সবাইকে ধন্যবাদ আসসালামু আলাইকুম রহমতুল্লাহ